Hey everyone, good morning, welcome back to my channel S G vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তোমাদের সকলকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকেও মেঘলা মেঘলা ওয়েদার করে আছে, তো একটা ঠান্ডার মরশুম। তো তোজো তো কাল রাতে এত জ্বালিয়েছে কি বলবো, তিনটের সময় ঘুমিয়েছে। তো এই যে মক্কেল এখন ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি জানলাটা খুলে দিলাম আর কি, তো সেই জন্য নড়াচড়া করছে, আলো পেয়ে গেছে মুখে। তো আমি তো উঠে পড়েছি, আর তোমার দাদাভাই আজকেও যেন তো না খেয়ে ডিউটিতে চলে গেছে, বুঝেছো? তো আসবে আবার খাবার খেতে, ঠিক আছে। তো
তোমাদের দাদাভাই যখন ঘুম থেকে উঠে ব্রাশ করছিল তখনই আমি তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু ওর এতটাই লেট হয়ে গেছে ও বললো যে আর খেয়ে যাবে না। তো এই যে আমি মানে ঘুগনি করেছি মুড়ি খাবারের জন্য। এখন আমাদের মুড়ি স্টকে আছে, তবে আর বেশি দিন থাকবে না। আর এই যে দেখো আজকে দুপুরের খাবার করব হচ্ছে বেগুনের তরকারি, টমেটো টক করবো, যেন টমেটো কেটে নিয়েছি, আর ঢ্যাঁড়স ভাজা করব লম্বা লম্বা করে, তো সেটাই আমি কেটে নিয়েছি সব কিছুই দেখো। আর এদিকে মশলাটাও আমি করে নিয়েছি, ঠিক আছে। যখন ঘুগনিটা করেছিলাম একেবারে মশলা করে নিয়েছিলাম। আর এই যে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, তার কারণ দশটা বাজে, তো সেই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে না মিস্ত্রিগুলো কাজে লাগেনি, ঠিক আছে, কারণ মেঘলা ওয়েদার করে আছে, আর অন্য সাইডে কাজ করছিল, যার কারণে কিন্তু আজকে মিস্ত্রিগুলো কাজে লাগেনি।
এবার আমি ঘরে ঝাড়ু লাগাবো, আর এই কাজটা করতে করতে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমার যারা হেটার্স আছো তাদেরকে জবাব তো আমাকে দিতেই হতো, আর হচ্ছে যারা আমার ভালোবাসার মানুষ আছো তাদের সাথে এই কথাটা অনেক থেকে ভাবছিলাম শেয়ার করব, তাই বলতে চলে আসলাম। আমাকে কিছুজন মেসেজ করছে যে অনেক ফজি বউকে দেখি সোনার গয়না কিনতে, নতুন নতুন পোশাক পরতে, তুমি কেন কেনো না, তুমি কেন একই ড্রেস পরে বারবার ভিডিও করো, এই কমেন্টটা ওখান থেকে আসছিলো। তো তাদেরকে প্রথমেই বলি, সব মানুষ সমান হয় না। আমার বরের টাকা আছে বলে যে আমাকে কারি কারি সোনার গয়না কিনতে হবে, এক গাদা করে জামা প্যান্ট পরে মানুষের সামনে আসতে হবে, এটা কিন্তু অনেকেই পছন্দ করে না, যেমন আমিও করি না। দেখো তাদের মতন যেমন আমি হতে পারবো না, মানে তোমরা বলছো আর কি, তেমনি তারাও না আমার মতন হতে পারবে না। সবারই মধ্যে সব গুণ থাকে না, ঠিক আছে। আর তারা যেগুলোকে করছে আর তোমরা আমাকে সেটা বলতে আসো, সেগুলো আমি কোনো গুণাগুণের মধ্যে ধরিই না। দেখো সোনার গয়না না কম বেশি সবারই কাছেই থাকে, কিন্তু সেগুলোকে বারে বারে অতীব দেখানো কিংবা একটু টাকা পয়সা হলেই যে আমাকে সোনার গয়না কিনতে হবে সেটা আমি পছন্দ করি না। আর হচ্ছে যে আমি পছন্দ করি কিছু ইলেকট্রনিক জিনিসপত্র কেনা, যেগুলো আমার কাজে লাগবে, কিংবা আমার পড়াশোনার পেছনে টাকা খরচা করা, এগুলো আমার পছন্দ, ঠিক আছে। অন্যের যেগুলো পছন্দ হবে সেগুলো আমারও হতে হবে সেরকম কোনো মানে নেই। আমি নিজে নিজের মতন, অন্য কে কী করলো না করলো তাতে আমার কিচ্ছু এসে যায় না। আর হ্যাঁ, তাদের থেকে কোনো অংশেই কিন্তু আমি নিজেকে কম মনে করি না, ঠিক আছে। আর আমার হাজব্যান্ডও কিন্তু কোনো অংশে কম নয়। তোমরা যেটা আমাকে কমেন্ট করছো না, তুমি একই রকম পোশাক কেন পরছো, গয়না কেন কেন না, দেখো গয়না আমিও কিনেছি, সেগুলো বাড়িতে আছে, বারে বারে হয়তো আমি সেগুলো তোমাদেরকে দেখাই না, কারণ আমাদের বাড়ি থেকে সেগুলো মানা আছে, ঠিক আছে।
আর হচ্ছে যে জামা কাপড়ের বিষয়টা সেটা আমি ক্লিয়ার করি। আমি এসেছি কোয়ার্টারে, তাই সীমিত কিছু জামা কাপড় নিয়ে এসেছি। এক গাদা কারি কারি জামা কাপড় আমি নিয়ে আসিনি যে বারে বারে একটা চেঞ্জ করব, আবার একটা পরবো, আবার একটা চেঞ্জ করব, ঠিক আছে? আমার কাছে যতটুকু আছে সেগুলো দিয়ে ভিডিও এখন করছি, কারণ তোজো শরীরটা খারাপ ছিল, সেখানে মা হয়ে নিশ্চয়ই আমি সেজে গুজে মুখে লিপস্টিক লাগিয়ে চোখে আইলাইনার লাগিয়ে নিশ্চয়ই ভিডিও করতে নেচে বেড়াবো না, তাই না? তো সেই জন্য আমার কোনো মন চাইনি। আর তোজোকে ডক্টর দেখাতে গিয়ে বহুত টাকা খরচা হয়ে গেছে, তার কারণে যে আমি নিউ নিউ ড্রেস কিনবো সেরকমও আমার কিন্তু মনোবৃত্তি হচ্ছিল না, ঠিক আছে? হাজব্যান্ডের বিষয়টা কিছু কিছু সময় বুঝতে হবে। সব সময় যে হাজব্যান্ডকে বলবো আমার এটা চাই, আমার ওটা চাই তো চাই, এরকম কিন্তু আমি করি না, ঠিক আছে? আমার এটা পছন্দ নয়, আর সব মেয়েদের এরকমই হওয়াই দরকার। সবসময় হাজব্যান্ডের মাথার ওপরে চাপ না বাড়িয়ে না চাপগুলোকে কমানোর চেষ্টা করা উচিত, ঠিক আছে? কারণ তুমি তার স্ত্রী, তার সমস্ত অসুবিধা বোঝাটা হচ্ছে তোমার কাজ, ঠিক আছে? বাকিরা তো তাকে অনেক কিছু দোষে দুষবেই, কিন্তু তোমাকে তাকে বুঝে নিয়ে আগলে রাখতে হবে। ফার্দার আমার কমেন্ট বক্সে না এরকম কমেন্ট করতে আসবে না, ঠিক আছে? ওই সোনার গয়না পরা, সোনা দেখানো কিংবা জামা কাপড় পরাগুলোকে আমি কোনো গুণাগুণ মধ্যে ধরিই না, আমি তোমাদেরকে বললাম। আর হচ্ছে দেখো অ্যাক্টিং, ডান্স, তারপর আরও রকমের অনেক কোয়ালিটি আছে যেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের গুণাগুণ, সেগুলোকে আমি ধরি, ঠিক আছে? আর তোমরা যেটাকে পছন্দ করো সেটা হচ্ছে ঢং, বুঝেছো, ন্যাকামি, সেগুলোকে পছন্দ করো তোমরা বেশি। আর তাদেরকে না মাথায় তোল্লাই দাও তোমরা, ঠিক আছে? তাদের কোনো দোষ নেই, দোষটা হচ্ছে তোমাদের, ঠিক আছে? তোমরা শুধু দেখো ড্রেস আপ, তারপর গয়নাগাটি, কার কত টাকা, কারি কারি টাকা, এই সমস্তই দেখো তোমরা, ঠিক আছে? আমি অতি সাধারণ, আর একটা ছোট্ট গ্রামে মধ্যবিত্ত ফ্যামিলিতে আমি ছোট থেকে বড় হয়েছি, তারপর বিয়ে হয়েছেও একটা গ্রামে। হ্যাঁ, আমার বর সরকারি চাকরি করে সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে? তবে যে তার টাকাগুলো আমাকে উড়িয়ে দিতে হবে, ঠিক আছে, সেরকম কিন্তু কোনো কথা নেই, কোনো মানে নেই, ঠিক আছে? আমার যে সমস্ত প্রয়োজনীয় জিনিস সে সব কিছু কিন্তু আমাকে হাতের কাছে এনে দেয়। আর হ্যাঁ, আমি কোয়ার্টারে আছি, সরকারের জায়গা কেমন কি তৈরি হবে সেটা তো তাদের ব্যাপার না, আমি তো তাদের মতামতের ওপর কোনো কিছু করতে পারি না। এখন আমি আছি কোয়ার্টারটাতে, আবার অন্য কেউ আসবে, ঠিক আছে? তো তো কোয়ার্টার দেখো সেটা সরকারের ব্যাপার, তারা কিভাবে তৈরি করবে না করবে, ঠিক আছে? সেখানে আমাদের কোনো কিন্তু কিছু করার নেই। আমরা আমাদের বরের সাথে থাকতে পারছি, এটাই কিন্তু ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? তো আমি এটাতে কিছু মনে করি না। তাদের কোয়ার্টার আলাদা, আমার কোয়ার্টার আলাদা। তো তোমরা না কোয়ার্টার দেখে কাউকে জাজ করতে যেও না। আমি আমার ব্লগে শেয়ার করেছি আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, সেখানে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমার বাড়ি ঘর কেমন কিংবা আমি কীভাবে থাকি না থাকি, ঠিক আছে? তো আদার্সভাবে তোমাদেরকে আমার বলার কিছু কিন্তু নেই। তো যাই হোক, আশা করছি তোমাদেরকে আমি আমার জবাবটা দিতে পারলাম। আদারওয়াইজ তোমরা যদি আবার চাইছো যে আমি একই কমেন্ট করবো তাহলে করতে পারো, কিন্তু আমি যেটা বললাম সেটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তো যাই হোক, অনেক কিছু শেয়ার করলাম তোমাদের সাথে, মনটা একটু খালি লাগছে।
তো বন্ধুরা দেখতেই পারলে সকাল থেকে আমি একদম কাজকর্মে ব্যস্ত। আর হ্যাঁ, কাজ করার সাথে সাথে আজকে কিন্তু আমি রান্নাটাও একসাথে করছি। তোমার দাদা ভাই আসলো, দেখতেই পারলে, তো ও খাবার খেতে এসেছিলো। আর আজকে ওর ডিউটি চাপটা একটু কম আছে, যার কারণে কিন্তু ও বাড়িতেই থাকবে আর যাচ্ছে না, একেবারে দুপুরবেলার দিকে যাবে আর কি। তো হচ্ছে ও মুড়ি খাচ্ছিল, তো থালাটা আমাকে দিয়ে গেল, যেহেতু আমি বাসি বাসনগুলো ধুচ্ছিলাম ওকে বললাম একবারে দিয়ে যাও। এদিকে কারেন্টটাও চলে গিয়েছিলো, তো তোজো একটু ঘুম থেকে উঠে গেছে আর কি। তো এদিকে তো আমাকে কাজগুলো করতে হবে, যেহেতু বাসি কাপড়ে আছি, বিছানাটা ছুতেও পারবো না। তোমার দাদাভাইকে বললাম একটু ভিডিও করে, তো ভিডিও করে দিচ্ছিলো। এখন এদিকে কাজকর্ম হচ্ছে, তাই নালাগুলোতে পাথর জমে আছে, তাই জলটা ভালোভাবে পাস হয় না, জানো তো।
ও মাসিমা,
তোমার বউটা কই তাহলে?
হ্যাঁ বউ হবে আগে চান টান করবো, এখন কাজের মাসি।
তোমার বউ কই? আচ্ছা,
তারপর চান টান করে যখন খাবার টাবার খেতে বসবে একসাথে দিবে, তখন হবে বউ।
হায় রাম,
ধুলোতে লাগাচ্ছি গো,
সামালতে পারছি না। তো বড় বেডশিট নিয়ে এসো, এত বড় বেডশিট, এত বড় বেডশিট কিনে সামাল দেয় রে,
বেডশিটে ঢাকা গেলে তো তুমি। সেই তো।
আমি এইটুকু মানুষ।
এই হচ্ছে বৃষ্টি পড়ছে, তারপরে হচ্ছে আবার এইরকম সিমেন্ট বালি ছড়িয়ে ছিটিয়ে উঠানে, মানে এত বিচিখিচি লাগছে কি বলবো। রোদ না উঠলে না কাজকর্ম করতে সেভাবে কোনো রকম এনার্জি ফিলিংস হয় না। আর হচ্ছে ধুলোবালি চারিদিকে ছড়িয়ে আছে, বারে বারে নোংরা হয়ে যাচ্ছে। যতবার আমরা উঠান থেকে বাড়িতে ঢুকছি ততবার নোংরা হয়ে যাচ্ছে। এদিকে তোমার দাদাভাই পাগুলো ধুয়ে দিচ্ছিলাম, কারণ উঠান থেকে বাড়িতে ঢুকছিল, ভাইটা তো পরিষ্কার করে নিয়েছি আমি, তো ঢুকলে আবার তো নোংরা হয়ে যাবে সেই জন্য। তো স্নান টান করে নিয়েছিলাম, তারপরে তুলসী মন্দিরে জল দিয়ে দিচ্ছি। যেহেতু বৃষ্টি পড়ছে সেই কারণে অনেক গাছপালা হয়ে গেছে তুলসী মন্দির ওইখানে। সারা দিন ধরে মিস্ত্রিগুলো বাইরে থাকে, সেই জন্য আমি পরিষ্কার করতে পারি না। আর দিনের বেলায় আমার সময় হয় না, তার কারণ তোজোকে আমাকে যত্ন করতে হবে, রান্না করতে হবে, অত সময় হয় না। এদিকে দেখো রান্নাও হয়ে গেছিলো আমার, করেছিলাম বেগুনের তরকারি, টমেটো টক, ডিমের ভুজিয়া, মশলা দিয়ে ঢ্যাঁড়স ভাজা। তারপর খাওয়া দাওয়া করে এসেছি আমরা একটু বাইরে। আজকে না হাওয়া দিচ্ছিলো ঠান্ডা ঠান্ডা, ভাবলাম তোজোকে একটু বাইরে নিয়ে যাই। দেখো তোজো সোনা গাড়ির ওপরে বসে আছে, খুবই মজা লাগছে ওর, এই সমস্ত তো খুবই পছন্দ করে। আর এখন বড় হয়েছে তো বাইরে ঘুরতে না খুবই ভালোবাসছে, সব সময় চাইছে বাইরে ঘুরবো, তো বাবা থাকলে বাইরে নিয়ে যায়। আগের বছর এই দিনে আমি ছিলাম থ্রি মান্থস প্রেগনেন্ট, তো তখন আমি বাড়িতে গিয়েছিলাম, তোমরা তো জানোই, তখন আমি আমার ভাইয়ের বার্থডেতে উপস্থিত ছিলাম। কিন্তু এইবারে আর আমার যাওয়া হলো না, তার কারণ কিছুদিন আগেই আর কি আমি এসেছি কোয়ার্টারে, তো কি করে যাব, তো সেই জন্য বললাম যে আমাকে একটা ভিডিও করে পাঠাবে, তো পাঠিয়েছে। ভিডিওটা আমার দাদু করেছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে ভাইয়ের কেক কাটিং হয়ে গেল, এখন হচ্ছে মাকে দিদাকে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। এখন মা পায়েস মিষ্টি জল ভাইকে খাইয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে দিদার পালা। তোমরা আমার দিদা দাদুকে খুবই কমই দেখেছো আমার ভিডিওতে, তো এই যে দেখো এটা হচ্ছে আমার দিদা, ঠিক আছে। এখন মিষ্টি খাইয়ে দিচ্ছে আমার ভাইকে। আর দাদু এতক্ষণ ক্যামেরা করছিল না, দেখাতে পারিনি, এখন মা ধরেছে ক্যামেরাটা। এদিকে আমার দাদুও চলে এসেছে মিষ্টি জল খাওয়াতে আর কি। তো আর কি আমি থাকতে পারলাম না, তো কি হয়েছে আর কি, দূর থেকেই দেখলাম, আমার ভাইকে আশীর্বাদ করলাম। তোমরাও সকলে আমার ভাইকে আশীর্বাদ করো। ভিডিও দিতে একটু লেট হয়ে গেল, যাই হোক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।